আমার আজকের রেসিপি গাজরের পায়েস। আর এই শীতকালে আমরা একটু মিষ্টি জাতীয় রেসিপি বেশি তৈরি করি, বিশেষ করে গাজর যেহেতু শীতকালে বেশি পাওয়া যায়, তার জন্য আমরা গাজরের পায়েস বলুন, হালুয়া কিংবা মিষ্টি যা কিছুই তৈরি করি না কেন একটু শীতকালে বেশিই করে থাকি। আর গাজর যেহেতু নিজেই একটা মিষ্টি সবজি, তার জন্য যে কোনো রেসিপি তৈরি করলে এটা খেতে দারুণ টেস্টিও হয়। তবে এইরকম পায়েস একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা একবার বানালে কিন্তু বারবার তৈরি করার রিকোয়েস্ট আসবে আর আপনাকে বারবার তৈরি করে খাওয়াতে হবে। তো এই রেসিপির জন্য আমি 4টে গাজরকে আগে থাকতে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর একটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে এই কাজটা বঁটি কিংবা ছুরিতেও করতে পারেন, তবে যেহেতু অনেক মিহি করে গ্রেট করতে হয় তার জন্য কাজটা কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ। তো এরকম হ্যান্ড গ্রেটারের সাহায্যে করলে বেশি ভালো। যদি এরকম গ্রেটার না থাকে সেক্ষেত্রে কিন্তু বঁটি কিংবা ছুরিতে করে নিতে পারেন, একটু মিহি করে করলেই হবে। তারপর আমি সবগুলো গাজর ঠিক একই রকমভাবে মিহি করে গ্রেট করে নেব। তো আমার সবগুলো প্রায় হয়ে গেছে। এরপর গাজরটাকে আমি ভাজার জন্য রেডি করব। আর গ্যাসের উপর আমি প্যান বসিয়ে দিয়েছি আর গাজরটাকে খুব মিহি করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন যতটা মিহি করে কাটা যায় ততটাই মিহি করে কাটবেন। তো প্যানের মধ্যে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর ঘি যদি না থাকে সেক্ষেত্রে আপনারা বাটার দিয়েও করতে পারেন। ঘি কিংবা বাটার ছাড়া কিন্তু আদার্স কিছু দিয়ে এটা করা যাবে না। ঘিটা গলে যাওয়ার পর আমি কিছু ড্রাই ফ্রুটস এতে দিয়ে দেবো। তো আপনার হাতের কাছে যা থাকবে আপনি সেগুলো দিয়েই করতে পারেন। আমি কাজু, কিশমিশ আর কাঠবাদাম দিয়েছি। তারপর হালকা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে, খুব বেশি ডিপ ফ্রাই করব না। হালকা একটু ভেজে নেওয়ার পর গ্রেট করা গাজরগুলো দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে গাজরগুলোকে আমি এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবেন গাজরের মধ্যে থেকে একটা খুব সুন্দর স্মেল আসবে, যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে গাজরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এটাকে কিন্তু অনেকটা শুকনো করে ভাজতে হবে। গাজরের মধ্যে যে পানিটা আছে সেটাকে একদম শুকিয়ে নিতে হবে, একদম ঝুরঝুরে যেরকম সিমুই হয় সেরকম। আর এইভাবে ভেজে নিলে গাজরের যে কাঁচা গন্ধটা আছে সেটাও দূর হয়ে যাবে। আর গাজরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে পায়েসটা খেতেও খুব ভালো লাগবে আর অনেকটা টেস্টিও লাগবে। আর গাজর এরকম ভাজতে ভাজতে কিন্তু 50% সেদ্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে পায়েসটা সেদ্ধ করতে আপনার খুব বেশি সময়ও লাগবে না। তো অনেকটা পানি টেনে নেওয়ার পর আমি 1 চিমটির মতো নুন দিয়ে দিলাম। আর নুনটা একটু দিলে চিনির যে ব্যালেন্সটা আছে সেটা ঠিক থাকবে, তার জন্য নুনটা দেওয়া। আর খুব সামান্য দিলেই হবে। নুনটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে গাজরটা যখন একদম ঝুরঝুরে মতো শুকনো টাইপের হয়ে যাবে তখন কিন্তু এটাকে আমি ওভেন থেকে নামিয়ে নেব। আর একদম ঝুরঝুরে করে ভাজতে হবে, যেরকম সিমুই হয় সেরকম। তো আমি দেখুন ঝুরঝুরে করে ভেজে নিয়েছি সিমুইয়ের মতো। এরপর কি করব, আমি গাজরটাকে নামিয়ে নিয়ে একটা অন্য প্যান বসিয়ে দেব। আর এই প্যানে দিয়ে দেবো প্রায় 6 কাপের মতো দুধ, যেটা 750 ml এর মতো হবে। আর 2 কাপ দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এই দুধটা মানে লিকুইড দুধটা অনেকটা গাঢ় মতো হয়ে যাবে। আপনারা চাইলে লিকুইড দুধের পরিমাণ বাড়িয়ে দিয়ে সেটাকে ফুটিয়ে একটু গাঢ় করে নিতে পারেন। তো আমি গুঁড়ো দুধটা অল্প একটু হালকা গরমে মিশিয়ে নিয়ে দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি 2 কাপের মতো, সরি 2 চামচের মতো দুধ তুলে রাখবো, মানে ওই হাফ কাপের মতো হবে।
দুধটা তুলে সাইডে রাখবো, এই দুধটা আমি পরে আবার ব্যবহার করব। তো লিকুইড দুধটা যখনই ফুটে যাবে তখন আমি গাজরটা দিয়ে দেবো। খুব বেশি ফুটিয়ে দেওয়ার দরকার নেই, যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি, দুধটা এমনিই ঘন হয়ে গেছে। তারপর গাজরগুলোকে দিয়ে নেড়ে ছেড়ে গাজরগুলোকে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দেবো, তা না হলে তলাটা ধরে যেতে পারে। আর নিচেটা ধরে গেলে কিন্তু গাজর অনেকটা পোড়া পোড়া টাইপের গন্ধ ছাড়বে, সেক্ষেত্রে কিন্তু পায়েসটা একদমই ভালো লাগবে না। তারপর আমি 1 কাপের মতো চিনিও দিয়ে দিলাম। দুধের মধ্যে চিনি দিয়ে এটাকে নেড়ে চেড়ে দুধ, গাজর, চিনি সব একসঙ্গে মিশিয়ে নেব। আর এটা অনেকটা মাখা মাখা টাইপের হবে, যেহেতু গাজর ভাজতে গিয়ে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তার জন্য কিন্তু খুব বেশি সময় লাগবে না এটা সেদ্ধ হতে। আর এটা কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাড়তে নাড়তে এটা অনেকটাই যখন মাখা মাখা টাইপের হয়ে যাবে তখন এতে আমি মিশিয়ে দেব ওই যে তুলে রাখা দুধটা ছিল, ওই দুধটার মধ্যে আমি চালের আটা দিয়ে দেবো।
আর দেবো 1 চামচের মতো কাস্টার্ড পাউডার। এটা পুরোপুরি অপশনাল, যদি মনে হয় বাড়িতে আছে তাহলে দেবেন, তা না হলে কিন্তু এটা দেওয়ার কোনো দরকারই নেই। তারপর আমি এতে 2 চামচের মতো আতপ চালের আটা মিশিয়ে দেবো। এটা গোবিন্দভোগ চালের যে আটা হয় সেই আটাটা দিয়েছি। এটা দিয়ে আমরা যে পায়েস তৈরি করি সেই চালের আটা। এটা দিলে কিন্তু পায়েসের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে আর খেতে দারুণ টেস্টিও লাগে। তো আমি এটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এটাকে পায়েসের মধ্যে দিয়ে দেবো। তো আপনারা যদি চান এটা দিতে তো দেবেন, না হলে কিন্তু না দিলেও হবে। এটা দিলে পায়েসটা অনেকটা গাঢ় হয় আর খেতে কিন্তু একটু টেস্টিও হয়, তার জন্য। তো এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর পায়েসটা অনেকটাই গাঢ় মতো হয়ে এসছে, মাখা মাখা টাইপের। এই সময় কিন্তু আমি নুন আর চিনিটা চেক করে নেব। আর চিনির পরিমাণটা আপনারা যে যার স্বাদ মতো দেবেন। যদি মনে হয় 1 কাপটা বেশি হয়ে যাচ্ছে সেক্ষেত্রে চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারেন। তো পায়েসটা দেখুন অনেকটাই গাঢ় মতো হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। আর গাজর যেহেতু এমনি মিষ্টি মিষ্টি হয় তার জন্য চিনি খুব বেশি লাগেও না, একটু কমই লাগে। তো এই পর্যায়ে এসে আমার পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি পায়েসটা নামিয়ে নেব আর গরম গরম একটা পাত্রে সার্ভ করতে দিয়ে দেবো।
তো একবার হলেও কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, কথা দিচ্ছি আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটা তৈরি করার জন্য। এটা খেতে এতটাই টেস্টি হয়। তো আমি এই পাত্রে নিয়ে নেওয়ার পর কয়েকটা কিশমিশকে উপর দিয়ে সাজিয়ে দেবো, একটু দেখতে সুন্দর লাগবে তার জন্য। আর এটা গরম গরমতেই সার্ভ করব। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর রেসিপিটা ভালো লাগলে সবার কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার রেসিপি দেখতে থাকবেন।